বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির বিএ/বিএসএস দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের উদ্যোগে মিলনমেলা দুই হাজার পঁচিশ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।
ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে, সাথে দিতে হবে অধিকার। ঠিক তুলারাম বিশ্ববিদ্যালয় আমাদের যে বাউবির শিক্ষার্থীদের আমাদের পড়াচ্ছে, বাউবির কর্তৃপক্ষ দিয়ে আমাদের যেভাবে মানুষ করছে, আমরাও আমাদের অধিকার প্রাপ্যতার ক্ষেত্রে আমরা শতভাগ আশাবাদী।
বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজের রায়ান ভবনের দ্বিতীয় তলায় এই আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি তোলারাম কলেজের অধ্যক্ষ প্রফেসর বিমল চন্দ্র দাস। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক মেধাবী, তাদের মধ্যে শেখার প্রবণতা প্রবল, তারা কখনো হার মানে না।
এখানে কিন্তু আমি মনে করি যে তোমাদের ডেডিকেশনটা নর্মাল যারা ভর্তি হয় তাদের চেয়ে বেশি, কারণ দেখা যায় নর্মাল যে কোর্সে যারা ভর্তি হয় তারা কিন্তু অনেকে এই সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু তারা প্রতিদিন ক্লাস করতে আসে না, অথচ তোমরা কিন্তু শুক্রবার দিন ক্লাস করতে আসো। সেক্ষেত্রে তোমাদের ডেডিকেশনটা এখানে কিন্তু ওদের চেয়ে বেশি। এবং তোমরা যদি এই সময় সুযোগটা কাজে লাগাও, যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে, সেটা কিন্তু তোমাদের ভবিষ্যতে তোমরা তোমাদের কাজে কর্মক্ষেত্রে সব জায়গায় কিন্তু কাজে লাগাতে পারবে। জ্ঞান বিজ্ঞান থেকে যদি দূরে থাকি তবে কিন্তু আমরা কিন্তু পিছিয়ে যাব। আমাদের দেখো যে আমাদের বিভিন্ন ক্লাসগুলি যে আমরা নেই, নর্মাল যে ক্লাসগুলি নেই, আমাদের এখানে কিন্তু আইসিটির ব্যাপক ব্যবহার কিন্তু আমাদের জানতে হয়। আইসিটির ব্যবহার ছাড়া কিন্তু এখন কিন্তু ক্লাস নেওয়া যায় না। আগে কোনো প্রিন্সিপাল শুক্রবার দিন এসে ক্লাস নিত, এই ইতিহাসে নাই, এই তুলারাম কলেজ ইতিহাসে নাই। এই তোমাদের ক্লাসগুলি যাতে ঠিকঠাক মতো যাতে হয়, আমি কিন্তু অলমোস্ট প্রতি শুক্রবারই কিন্তু আমি কলেজে আসি।
অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথিরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নিয়ে সমাজে বিদ্যমান ভুল ধারণা ভাঙতে এবং এর শিক্ষার মান সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলার আহ্বান জানান।
বাউবির দীক্ষা উন্মুক্ত, কর্মমুখী, গণমুখী, জীবনব্যাপী শিক্ষা। সাতষট্টিটা প্রোগ্রাম আছে আমাদের, সাতষট্টিটা প্রোগ্রাম আছে। সারা জীবনও যদি পড়ে শেষ করতে পারবে না। এবং এই শিক্ষার্থীর জন্য ওই যে শিক্ষার্থী আমার লাঠিয়ে ভর করে, ওই যে বাচ্চা সহ, এগুলোই হলো আমাদের সাফল্য। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ে কারো কি হীনমন্যতায় ভুগতেছে? এটা সরকারি বিশ্ববিদ্যালয়, হীনমন্যতায় ভোগার কোনো সুযোগ নাই। নরেন্দ্র মোদী কিন্তু ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির ছাত্র নরেন্দ্র মোদী। দীপিকা পাড়ুকোনে সেও কিন্তু ছাত্রী। এত অ্যাক্টিভ কোনো ব্যাচ আছে বলে আমার জানা নাই।
অনুষ্ঠানে অতিথিদের পাশাপাশি বিভিন্ন বিভাগের শিক্ষকরা আলোচনায় অংশ নেন। এছাড়া শিক্ষার্থীদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান সবার মন কাড়ে।
তোমাদের যে প্রেরণা, তোমাদের যে উৎসাহ সত্যি আমাকে অভিভূত করে। কারণ এখানে বাউবিতে যারা পড়াশোনা করে তাদের প্রত্যেকে অনেকগুলো অবস্টাকল অতিক্রম করে আমাদের ক্লাসে তার উপস্থিত হয়।
যে বাউবি আর সাধারণ শিক্ষার মধ্যে আসলে কোনো পার্থক্য নাই, সব মূল বেসিক পড়াগুলো এখানে আছে। আর যখনই ক্লাসে আসতাম বিভিন্ন বয়সের, বিশেষ করে কম বয়স থেকে শুরু করে, যেটাকে যদি আমরা বলি বিশ বাইশ থেকে শুরু করে পঞ্চাশ ষাট পর্যন্ত বয়স অনেকের আছে।
আমাদের সাধারণ একটা সাধারণ ধারণা আছে যে তারা হবে কি, তারা হবে বয়স্ক, তারা জেনারেল ছাত্রছাত্রীদের মতো তাদের কোনো রকম মেধা নাই, তাদের হয়তো এরকম গতিশীলতা নাই, তাদের মধ্যে তারুণ্য নাই, এরকম একটা ধারণা। কিন্তু আজকের এই অনুষ্ঠানের পর বা আজকের এই অনুষ্ঠান সম্পর্কে যারা দেখেছে, যারা জেনেছে, আমার মনে হয় আজকের পর থেকে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সম্পর্কে ধারণাটা পুরোপুরি পাল্টে যাবে।
ওরা আমার মনে হয় আমাদের আটটা ক্লাস, তোমরা নিজেরা বলো কয়টা ক্লাস করছো তোমরা বলো তো কি? বিশটা। স্যার আটটা ক্লাসের এগেনিস্ট ওরা বিশটা ক্লাস অলরেডি আমাদের কাছে নিয়ে নিছে। ওদের কত আগ্রহ এটা আপনি বুঝেন।
অতীতে আমরা ঘাটতি ছিল বলে পিছিয়ে ছিলাম, এখন যাতে আমরা এই ঘাটতিগুলো পূরণ করে এগিয়ে যাই। তোমরা এখান থেকে পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারো, এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু মাস্টার্স করতে পারো, সেরকম সুযোগ সুবিধা কিন্তু তৈরি করে দিয়েছে। তো এগুলো যাতে আমরা যার যে কোয়ালিটি আছে সেগুলো দিয়ে যাতে আমরা সেই রাস্তাগুলো অতিক্রম করতে পারি।
সম্পূর্ণ সুন্দরভাবেই পরীক্ষার হলে আসবে এবং পরীক্ষা দেবে এবং সকলেই ভালোভাবে পড়াশোনা করেছো এবং সেই পড়ালেখার একটি অ্যাসেসমেন্ট হবে এই পরীক্ষার মাধ্যমে এবং সকলেই যেন পরীক্ষায় ভালো করো।
আপনারা ভালো থাকবেন। আগামী উনিশ তারিখ থেকে আপনাদের পরীক্ষা, পরীক্ষা যেন ভালো হয় আর সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নেবেন এবং সবাই ভালোভাবে পরীক্ষা দেবেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নাজমুল হুদা, উপ আঞ্চলিক পরিচালক Narayanganj, Mohammad Manjur Rahman A S S সমন্বয়ক বাজিতপুর, মোহাম্মদ আবু নোমান ডিভি বাজিতপুর সরকারি তোলারাম কলেজ, মোহাম্মদ মির্জা আলী ওসমান সহযোগী অধ্যাপক ইংরেজি বিভাগ সরকারি তোলারাম কলেজ, মোহাম্মদ মাজেদুল পলাশ ভুইয়া সিনিয়র শিক্ষক বাজিতপুর সরকারি কলেজ, মোহাম্মদ আমির হোসেন সিনিয়র শিক্ষক সরকারি তোলারাম কলেজ, মোহাম্মদ মুজিবুর রহমান সহযোগী অধ্যাপক বাংলা বিভাগ সরকারি তোলারাম কলেজ, মোহাম্মদ তানভীর আহমেদ সহকারী অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সরকারি তোলারাম কলেজ, মোহাম্মদ নুরুজ্জামান খান ডিবি বাজিতপুর সরকারি তোলারাম কলেজ, অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুজ্জামান আইনজীবী নারায়ণগঞ্জ জেলা আদালত।
মাগো আমার শোলক বেলার কাজলা দিদি কই, পুকুর দ্বারে লেবুর তলে থোকায় থোকায় জোনায় জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার শোলক বেলার কাজলা দিদি কই। আমি আজকের এই প্রোগ্রামটা, আপনারা জানেন এই পৃথিবীতে যাহা চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার করিয়াছে নারী। আজকের এই প্রোগ্রামটা সেভেন্টি পার্সেন্ট উৎসর্গ করলাম আমাদের বোনদের জন্য। একটি করতালি হবে।
নিউজ ডেস্ক, ছাব্বিশ টেলিভিশন।
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।